হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা হয়তো জেনেই থাকবেন আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এক ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকি, আর সেটা হলো নীল ইন্ডাস্ট্রি, যেখানে এমন কিছু হয় যা আমাদের প্রতিনিয়তই মনোরঞ্জন করে, আবার একইভাবে ক্ষতিও করে। আর এই নীল মুভি কোম্পানিগুলো পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি এবং এখানে প্রতিদিন বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করে কোম্পানিগুলো। আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটিতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন তিনজন চাবি বা আকর্ষণীয় ফিগারের পর্নস্টারদের সাথে, যাদেরকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলে বসবেন ইস। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আপনারা যে নীল তারকাকে দেখতে পাচ্ছেন, এই তারকার নাম অ্যালেক্স স্টার এবং তিনি আমেরিকাতে বসবাস করেন আর সেখানে জন্মগ্রহণ করেছিলেন। আমরা যারা নীল মুভিগুলো দেখতে পছন্দ করি তাদের সকলেরই পছন্দের শীর্ষে রয়েছেন অ্যালেক্স স্টার, যিনি বর্তমান সময়ে ইন্টারনেট কাঁপিয়ে বেড়াচ্ছেন এবং ছোট থেকে বৃদ্ধ সকলেই অ্যালেক্স স্টারকে ভীষণ পছন্দ করেন এবং এর অন্যতম কারণ তার অসাধারণ বডি ফিটনেস, সেই সাথে তার স্মাইল, যেটা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছে এবং রাতারাতি ভাইরাল হয়ে গেছেন অ্যালেক্স স্টার। অ্যালেক্স স্টারের প্রতিটি ভিডিওতেই আমরা অ্যালেক্স স্টারকে এক অনবদ্য চরিত্রে অভিনয় করতে দেখেছি, যেখানে তার এক্সপ্রেশন, বডি ফিটনেস আর এ কারণেই একমাত্র আর একমাত্র এ কারণেই অ্যালেক্স স্টারকে সকলেই পছন্দ করে। এখন পর্যন্ত তিনি সত্তরটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং এখান থেকে ইনকাম করেছেন বিলিয়ন বিলিয়ন ডলার। বন্ধুরা, অ্যালেক্স স্টারকে যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এখন আপনার স্ক্রিনে যে গুলুমুলু দেখতে নীল অ্যাক্টরকে দেখতে পাচ্ছেন, এই নীল অ্যাক্টর বর্তমান সময়ে বেশ ভাইরাল হয়েছে এবং অর্জন করছেন নিজের সফলতা। এখন পর্যন্ত তিনি বিশটিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন আর এরই মধ্যে অর্জন করেছেন হাজার হাজার যুবকদের ভালোবাসা। এবং এই নীল অ্যাক্টরের নাম ইলানা ব্রেয়ান। বর্তমান সময়ে যুবকদের ক্রাশ খ্যাত এই ইলানা মাত্র বিশটি ভিডিওতেই হয়ে গেছেন এক সেলিব্রিটি। তাকে সবচেয়ে বেশি গুগলে সার্চ করে দেখে আঠারো থেকে পঁচিশ বছর বয়সী যুবকরা, আর একমাত্র এ কারণেই তাকে যুবকদের ক্রাশ বলা হয়। তিনি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় তিন কোটি টাকা। বন্ধুরা, আপনারা যদি কখনো ইলানার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে ওভারসাইজ পর্নস্টারকে দেখতে পাচ্ছেন তার নাম লুসি ভিক্সেন এবং এই চাবি নীল অ্যাক্টরসের ওজন প্রায় পঁচাত্তর কেজি। এখন আপনারা একটিবার কল্পনা করুন তার বডি ফিটনেস কেমন, কিন্তু এরপরেও মানুষ তাকে অনেক বেশি পছন্দ করে, কেননা তার এক্সপ্রেশন জাস্ট অসাধারণ। তিনি এখন পর্যন্ত আমাদের আশিটিরও বেশি নীল মুভি উপহার দিয়েছেন এবং লুসি ভিক্সেন তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় এক কোটি টাকা। লুসি ভিক্সেন সারা বিশ্বে ফেমাস হয়েছেন চাবি স্টেপমম হিসাবে এবং তিনি স্টেপমম হিসাবে এখন পর্যন্ত অনেকগুলো ভিডিওই আমাদের উপহার দিয়েছেন এবং এর সংখ্যাটি সতেরো থেকে বাইশটি হতে পারে। লুসি ভিক্সেনের বর্তমান বয়স একান্ন বছর, কিন্তু তাকে সেটা দেখে কোনোভাবেই মনে হয় না। বর্তমানে তিনি নীল মুভিতে কাজ করছেন এবং এখনো কিছু বছর কাজ করবেন বলে জানিয়েছেন। বন্ধুরা, লুসি ভিক্সেন আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।